ভাবলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
স্বাগত।
তো আজ আমরা বেরিয়ে পড়ছি আবার এক নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছে আমাদের এই খয়রা জাল। আজকে খালি খয়রা জালেই মাছ ধরা হবে নাকি কাকা?
একদম।
আজকে শুধু খয়রা জালে মাছ ধরবো, দেখাবো কত মাছ পাই আমরা দেখাবো। তাহলে আজকে এখান থেকে শুরু করি।
এইখান থেকে শুরু করি, এইখান থেকে।
তাহলে আজকে এখান থেকে আমাদের ভিডিও শুরু।
চলো চলো চলো, এখন জাল ফেলবো।
চলো এখন এখন আমরা এখন আমরা আমরা চলে এসেছি আমরা সেই বিদ্যা নদীতে। কাকা ওই যে এখন আমরা জাল ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমি এই যে
দেখতেই পাচ্ছ বেলাও প্রায় ডুবে এসছে।
আমি নোঙর টানি।
হ্যাঁ, নোঙর টানো। বন্ধুরা আমরা জাল ফেলা শুরু করেছি। দেখতেই পাচ্ছ যে আমাদের জাল ফেলাচ্ছি আমরা। আর আমার কাকা মাঝি তো বেয়েই চলেছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। ওই যে আমরা জাল ছেড়ে যাচ্ছি একভাবে।
মাঝি তো বয়াই লাগবে, মাঝি না বাড়ি নৌকো হবে
না অন্ধকার আসছে, দেখাই যাচ্ছে সুন্দর পরিবেশ। সুন্দর পরিবেশের ভিতর থেকে সুন্দরভাবে জাল ফেলছি আমরা। তো আমাদের জাল ফেলা শেষ, দেখা হচ্ছে আবার জাল টানার সময় যে আমাদের জাল ফেলা শেষ হয়ে গেছে। অনেক বড়ই জাল, জাল বেলাও প্রায় ডুবে এসে আমরা সেই মাতলা নদীর ভিতরে জাল ফেলেছি। দেখাই যাচ্ছে, দেখাবো জালে কি মাছ বাঁধে আমি দেখাবো ততক্ষণ আমাদের কাকা জাল আবার কখন টানবো?
একটু বাদেই টানবো।
ওই আর প্রায় আধা ঘন্টা পরেই আমরা জাল টানবো, দেখাবো আমাদের জালে কি মাছ বাঁধে। তো দেখা হচ্ছে আবার কাকা জাল টানার সময় নাকি?
একদম।
দেখা হচ্ছে আবার জাল টানার সময়। দেখি আমাদের জালে কি মাছ পড়ে। মেশো কেমন লাগছে বলো, আবহাওয়াটা কেমন?
খুব সুন্দর আবহাওয়া, বিহাবেলা হয়ে আসছে আর এখন বেশ চারদিকে সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ
আমরা এই খয়রা
কাকা, বৌনিতে একটা আমাদের মাছ পেয়েছি আমরা।
আমদি আমদি দাঁড়া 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 দাঁড়া,
তো জাল টানা শুরু করে দিয়েছি। জালের প্রথমেই পেয়েছি আমরা আমাদের মাছ। দেখা যাক জালে কত মাছ ওঠে, দেখাবো আমরা নাকি মেশো?
একদম
একদম একদম।
একদম বৌনিতেই
জালের মধ্যে আমাদের সেদ্ধ হয়ে গেল রে, আমাদের সেদ্ধ হয়ে গেল। এই মাছটা ফেলাই দিই।
বড় মাছ পেয়েছি। দেখা যাক জালে এই একটা মাছ,
ওর যন্ত্রণা।
ও ঠিক আছে, এই আরেকটা একটা ভোলা, আরেকটা বড় ভোলা, ওই তো মাছ পেয়েছি আমরা।
এই আরেকটা, এই আরেকটা, এই যে মাছ পেয়েছি সঙ্গে পাশে মাছ। দেখ এইদিকে আমাকে দিকে ফোনটা ঠিক করে দেবো।
ঠিক আছে, হচ্ছে হচ্ছে।
দেখতেই পাচ্ছ মাছ, বড় বড় মাছ পেয়েছি আমরা। মাছ ছাড়াচ্ছি।
পার্শে আছে,
সঙ্গে একটা পাঁচশো মাছ আছে, ওই যে অনেক বড় ভোলা মাছ,
এই দেখতে পাচ্ছ ওই যে অনেক বড় ভোলা মাছ, পাঁচশো বাটা,
এই যে পার্শে মাছ
এই আর একটা আর একটা মাছ
আরেকটা বড় ভোলা।
আর একটা মাছ আর একটা মাছ, চিংড়ি পড়েছে, চিংড়ি। কাকা কইছিলাম সময় হইলে মাছ বাঁধবে আনে, বেড়া এটা বাঁধবে কেমন করে ঘুরে বেড়াইয়া এত খুঁজে পাইতাছি না। এই যে পাইছি পাইছি,
মাঝি ভাই জাল কতটা আছে?
এখন অনেক আছে।
এই একটা বড় ভোলা,
এই একটা বড় ভোলা আমরা পাইছি। এই ভোলা মাছ আমাদের এখানে যায় যখন কীরকম হয়ে যায়।
আমদি,
এই একটা আমাদের মাছ পেয়েছি আমরা, এই আর একটা আমাদের মাছ, এই যে ওই একটা,
এই একটা আমদি, এটা চিংড়ি। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এই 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 তো দান বাজে গেছে।
ওই তো মাছ, এই যে গুটি দাঁড়া, এই যে দাঁড়াও না মেশো, এই যে দাঁড়াও,
এই একটা রয়ে গেছে কিন্তু জালে,
থাক। দেখতেই পাচ্ছ এই যে জালে মাছ,
দেখতে পাচ্ছ এই যে, ওই যে আমার জাল টানা হচ্ছে।
এই যে জালে মাছ, লাইন দিয়ে মাছ বেঁধেছে।
ও ও
ও না,
হ্যাঁ,
বহুত মাছ বেঁধেছে, বহুত মাছ, বড় বড় মাছ বেঁধেছে, দান বেঁধে গেছে।
দান বাজে গেছে।
আচ্ছা,
দেখতেই পাচ্ছ সব বড় বড় সাইজের মাছ। আমাকে দিকে যে যখন মাছ,
দেখতে পাচ্ছ মাছ ছাড়াচ্ছে, এই যে ভোলা মাছ, বড় সাইজের ভোলা মাছ।
এই বড় সাইজের মাছ দেখাই যাচ্ছে। এই আর একটা
এই আরেকটা, ওরে বাপরা, সে কি বড় ভোলা।
দেখো, এক এক জায়গায় কতগুলো মাছ বেঁধেছে,
হ্যাঁ, এক ঝাঁকে আসছিল একসঙ্গে।
আমদি আমদি
আমদি আমদি আমদি মাছ এসেছে।
আমদি মাছ বেঁধেছে।
আমাদের
দূরের থেকে ভালো উঠছে, কাছে ভালো উঠছে না, এখানে দাঁড়াতে আমার।
এই একটা,
হ্যাঁ,
চিংড়ি, ডবল চিংড়ি।
ডবল চিংড়ি।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে মাছ, ওই যে জালে, ওই তলে আর একটা আছে বাচ্চা,
ও তারা মাছ।
তারা মাছ।
লাস্টে কি মাছ বেঁধেছে? চিংড়ি আর একটা ঢেলা, একটা ঢেলা মাছ, এই আর একটা বেঁধেছে মাছ।
এক মিনিট দাঁড়াও, আমি ছাড়াইনি, ছাড়ানো যাবে বলে এটা পিতল।
সব জানতে জানতে মাছ, লাফাচ্ছে দেখো মেশো, লাফাচ্ছে।
হ্যাঁ,
একটা কি আছে?
আজকে কিচ্ছু নেই। তো বন্ধুরা আমাদের জাল তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখনও আমরা জাল ফেলবো, আমরা দেখাবো টোটাল কত মাছ পাই আমি দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু জল আর জল। এই যে আরও পাশে ওই যে জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন।
তো আমি দেখাবো আমরা টোটাল কত মাছ পেয়েছি। আবার জাল ফেলবো, জাল ফেলে আমি আবার দেখাবো কতগুলো মাছ পেয়েছি। অনেক বড় বড় সাইজের মাছও পেয়েছি, দেখাই যাচ্ছে। তো আমি দেখাবো, জালটা ফেলে নি তারপর আবার কি কাকা?
হুম, দেখে আমি উঠে
একদম একদম আবার জাল ফেলে নি।
দেখি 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 কাকা।
ভোলা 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 ভোলা।
তো বড় একটা ভোলা মাছ পেয়েছি আমরা জালে, দেখতে পাচ্ছ অনেক বড় ভোলা মাছ।
দাঁড়াও, আস্তে আস্তে যাইতে হবে এখন। এবার বড় সড় বাঁধবে না, জম্বের কথা।
আমাদের বেলাও ডুবে এসছে, দেখ দেখতেই পাচ্ছ পুরো অন্ধকারও নেমে আসার সময় হয়ে গেছে। তো আমাদের আমরা আবার জাল ফেলেছি, আর আমরা প্রথম টানে প্রথম টানে আমরা এই যে মাছটা পেয়েছি, টোটাল অনেক মাছ পেয়েছি, অনেক বড় বড় সাইজের মাছ দেখতেই পাচ্ছ।
এই যে মাছ পেয়েছি, দেখো অনেক বড় মাছ। এই যে এই যে এই যে বড় বড় ভোলা, এই যে একদম সেই ভোলা,
ও একটা তো বড় ভোলা, সব বড় বড় সাইজ, সেই ভোলা মানে হেভি সাইজের হেভি মাছ পেয়েছি, অনেক মাছ।
একদম সেই মাছ।
কাকা কিলোর উপরে হয়ে যাবে না?
হ্যাঁ এক কিলো বেশি তো, প্রায় দেড় কিলো।
প্রায় দেড় কিলো মাছ পেয়েছি আমরা প্রথম টানেই।
হুম
তো আমাদের জাল আবার এই পাতা আছে, দেখতেই পাচ্ছ, এই যে লম্বা করে জাল, এই জাল ঘুরে গিয়ে জাল লম্বা উ দেখা যাচ্ছে, অনেক বড়ই জাল আমাদের দেখাই যাচ্ছে। তো বেলাটাও ডুবে এসছে। দেখো মাছের ঝাঁক, বড় বড় মাছের ঝাঁক। তো বুঝতেই পারছো আমরা মাতলা নদীতে আছি। তো মাতলা নদীতে আমরা খয়রা জাল ফেলে মাছ ধরেছি। আজকে টোটালি খয়রা জাল ফেলবো, মাছ ধরবো, দেখাবো আমরা জালে আজকে কত মাছ পাই টোটাল আমি দেখাবো। তুমি কি করছো মেশো?
মাছ ভাজা করছি, মাছ।
আমার মেশো মাছ ভাজা করছে। আমার মেশো, আমরা জালে মাছ পেয়েছি, সেই মাছ কুটে মেশো মাছ ভাজা করছে। সন্ধ্যেবেলা মাছ ভাজা খাওয়াবে নাকি?
হ্যাঁ ওই খাবো।
মুড়ি টুড়ি তো আনুনি, খাবা কি দিয়ে?
শুধু মধু শুধু।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর মাছ ভাজা হচ্ছে। আমার মেশোর মাছ ভেজেছেও খুব ভালো।
ও একদম সেই কালার মাছ বাজার পুরো একদম।
সেই সঙ্গে মাছ ভাজার সঙ্গে সেই সঙ্গে মাছ কাটা চলছে।
যাবো তারপরে যে হ্যাঁ
ওদিকে মাছ কেটেও দিচ্ছে আবার কাকা কিছু ভাজা খাওয়ার জন্যে।
আমাদের মাছ দিচ্ছে খেতে।
যাও যাও, বড় করে থাক।
মেশো নামাই ফেলো, নামাই ফেলো, নামাই ফেলো, নামাই ফেলো।
আমি সব কড়াটা আমার দিকে হেলালে তো ভালো হতো। হেলাতে হেলাতে হ্যাঁ একটু ঠিক আছে।
তো বেলাও প্রায় আমাদের অন্ধকারও প্রায় নেমে এসছে, বুঝতেই পারছো। তো অন্ধকারের ভিতরে আছি আমরা সে বড় মাতলা নদীর মাঝখানে। এপারে নদী, এপারে কুল, ওপারে কুল, কুলটা অনেক দূরই, আমরা আছি ঠিক মাঝখানে আছি আমরা। ও আকাশে চাঁদ উঠেছে তো। আরে মাছ দেখো
ওরে বাবা রে,
আরে মাছ
উঠছে, ছবি উঠছে, দেখ
হ্যাঁ উঠছে উঠছে, পুরো সাদা হয়ে গেছে।
পুরো পুরো জাল, একদম পুরো জাল।
পুরো চা নিচু করে তুলো, চলে আসো,
বড় মাছটা চলে যাবে, বড় মাছটা চলে যাবে।
না ভালো হচ্ছে তো, পুরো সাদা দেখা যাচ্ছে তো।
পুরো আগা মাথা জালে মাছ দেখতেই পাচ্ছ বন্ধুরা।
হ্যাঁ
ও কাকা, কাকা ধান বাইধে গেছে, কাকা ধান বাইধে গেছে, ধান বাইধে গেছে কাকা।
আহ সারা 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 সারা।
হ্যাঁ উঠতেছে উঠছে, হ্যাঁ উঠতেছে উঠতেছে।
এই ছবি যদি না হয়
কাকা বলেছিলাম না ফুলের দিকে দিলে মাছ বাঁধবে না,
আর সন্ধ্যের ঝুলটাই তো মাছ বাঁধে, মাছ বাঁধবে এই ঝুলে,
মাছ কি করবো, ভাজা খাই নেবা?
সব ওই ইসে দিয়ে দেওয়া, ওই কি যেন কয় ওই আড়তে।
সব ভাজা খেয়ে নেবো।
আর কি মাছ নেবে না,
হ্যাঁ তাই ঝড় তাই তাই ঝড় খাই চলে যাবা।
মাছ আর বিক্রি হয় না, কি করবো,
দিনের বেলা হলে
তা কী করবে এত মাছ তোমরা?
খাই ফেলবো,
এত মাছ খাইতে পারবা?
খাই পারবো না।
হ্যাঁ
তুমি কি মনে করলে?
একদিন এত মাছ খাওয়া যায় নাকি?
না খাওয়া কি হয়েছে?
সব লোককে দিয়ে দেবো।
পাখি
হ্যাঁ হ্যাঁ এখানে বসতে হবে, এইখানে
ওইখানে বসে।
তোরে দেবো ফাঁকি।
এইখানে বসলেই ভালো আসবে। দেখছো? ও সেই আসতেছে ভালো, সেই আসতেছে,
হ্যাঁ
ওই জালটা যদি হতো রে আজকে।
দেখতেই পাচ্ছ সত্যি অসাধারণ মাছ বেঁধেছে জালে, আগা মাথা জালেই মাছ উঠছে তো, আগা মাথা জালেই মাছ দেখতেই পাচ্ছ।
পুরো সাদা বিরাট দেখাচ্ছে কিন্তু মেশো, বুঝলে? পুরো একবার সাদা হয়ে। হ্যাঁ হ্যাঁ তোমার
তো সন্ধ্যেবেলা সত্যি প্রচুর মাছ বাঁধিয়েছি জালে, আমরা অনেক মাছ বাঁধাইছি জালে। কি মেশো কেমন
হুম
একদম একদম
লাগছে বলো?
ভালো লাগছে।
সেই সেই সেই।
এই একজন, হ্যাঁ আমার গিরি মহারাজ, হ্যাঁ যিনি একেবারে মেন নৌকার মাঝি,
হ্যাঁ গিরি মহারাজ। আচ্ছা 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 আচ্ছা
উনি না হলে আমরা সম্ভব না।
আচ্ছা।
ইনি সেই গিরি মহারাজ।
হ্যাঁ।
পাচ্ছ বহুত মাছ বেঁধেছে জালে, আগা মাথার জালে মাছ সাদা দেখাই যাচ্ছে।
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, একদম দেখো, একদম সেই মাছ,
প্রচুর মাছ বেঁধেছে, প্রচুর মাছ জালে, আগা মাথা মাছ বেঁধেছে। কি কাকা পুরো মাছ দেখতেই পাচ্ছ।
পুরো মাছ, পুরো মাছ, পুরো মাছ একদম।
এখন অনেক বড় জাল আছে আমাদের, সত্যিই খুব আনন্দ হচ্ছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ও দেখো একদম পুরো সে আগা মাথা জালে মাছ দেখাই যাচ্ছে, পুরো আগা মাথা জালেই মাছ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
দেখো, আরে মাছ দেখো অবস্থা।
ও একদম জাল পুরো বটে গেছে, প্রত্যেক ফাঁসে ফাঁসে মাছ, প্রত্যেক ফাঁসে ফাঁসে আমরা মাছ পেয়েছি। তো কাকা কি করবা, ছাড়াই নেবো?
ওই পাশে, ওই পাশে, হ্যাঁ ছাড়াই নিতে হবে।
তো আমরা আস্তে আস্তে মাছ ছাড়াচ্ছি। অলরেডি এতগুলো মাছ আমরা ছাড়াই ফেলেছি। তো আস্তে আস্তে মাছ ছাড়াই দেখাবো, টোটাল জালে কত মাছ পেয়েছি আমি দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখতে থাকো।
চলে এসেছি আমরা বাড়িতে, কারণ জালে অনেক মাছ বেঁধেছে। আমরা নদীতে বসে মাছটা ছাড়াতে পারিনি, কারণ আমাদের কাছে লাইট ছিল না,
ধারে
দাস কই?
যার কারণে চলে এসেছি আমরা বাড়িতে।
আগে আমরা জাল
দেখতেই পাচ্ছ আগামাথা জালের টোটাল জালটাই আমাদের মাছ বেঁধেছে।
দাস, দাস, রবীন দাস
তো দেখতেই পাচ্ছ জাল পুরো জাল ভরাই মাছ দেখাই যাচ্ছে।
আবার কি বাড়ি গেলে আমি খুঁজে পাচ্ছি না।
করে না,
তো এই কিছু মাছ কিছু মাছ আমরা এই ছাড়িয়েছি, এই যে দেখা যাচ্ছে ছাড়াইছি আমরা কিছু মাছ, অনেক মাছই ছাড়ানো।
এই ভোলা মাছটা বাথরুম দিয়ে গামলা নিয়ে আসো তো। এই ভোলা মাছটা বাথরুম, ভোলা মাছটা বাথরুম, ভোলা মাছটা
আর আগামাথা জালেই মাছ বেঁধেছে, এই যে দেখাই যাচ্ছে।
দাও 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 গামলা দাও।
সবাই কথাবার্তা বলছে সব।
না আমার ভালো লাগছে না, শরীরটা গা হাত পা কামড়াচ্ছে।
ঘরে মাছ তো জন্মের জোরান দিছে না,
ছাড়ানো যাচ্ছে না, আমি ছাড়াতে
মাছটা বাঁধছে কি কম নাকি একদম?
দূর
হবে বাবা।
আর দূর দূর করলে হবে না।
এই যা ছাড়তে কত রামায়ণ গান হয়ে গেল।
নিয়ে যাওয়া তুমি বাড়ি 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 নিয়ে যাওয়া।
পরে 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 ধরবো।
তো বন্ধুরা বুঝতেই পারছো, সেই বিকালবেলা বেরিয়েছিলাম আমরা মাছ ধরার জন্য, মাছ ধরার উদ্দেশ্যে। আজকে বলেছিলাম আমরা টোটাল মাছ পেয়েছি, এই মাছ অনেক মাছই পেয়েছি আমরা, নাকি কাকা?
একদম
কি বলছো জামাই, ভালো লাগছে তো?
ঠিক একদম, হ্যাঁ সুন্দর লাগছে।
তো আমাদের এই অনেক মাছই পেয়েছি আজকে, টোটাল মাছটাই আমাদের এই, তাই তো নাকি?
এই মাছ
তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে, করে আমাদের সাথে থাকবে, সঙ্গে থাকবে। তো দেখা হবে এবার আগামী ভিডিওতে, নাকি কাকা?
একদম একদম।
তো দেখা হবে এবার আগামী ভিডিওতে। সবাইকে টাটা জানিয়ে আজকে এখানে আমরা ভিডিও শেষ করছি।
টাটা।